তিন নয় নয় ছয়, এটাকে আর দ্বারা ভাগ, চলুন তিন দিয়ে ভাগ করলাম। তিন দিয়ে ভাগ করতে গিয়ে আমরা দেখব এখন আমরা এখানে নিব তিন, এই তিনের জন্য আমরা নিব তিনটা লাইন, এক দুই তিন, তিনের জন্য তিনটা লাইন। এখানে আছে ছয়, এই ছয়ের জন্য আমরা ছয়টা বিন্দু দিব, একটা বিন্দু, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়। এখানে আছে নয়, নয়ের জন্য আমরা নয়টা বিন্দু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা নয়, নয়ের জন্য নয়টা বিন্দু, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। বাকি আছে তিন, তিনের জন্য আমরা তিনটে বিন্দু, এক দুই তিন। এখন উত্তর হচ্ছে আমরা ছয়ের জন্য নিলাম দুইটা দাগ, এই দুইটা দাগ নিলাম, লিখব দুই। এর নয়ের জন্য আমরা নিলাম তিনটা দাগ, এক দুই তিন, তিনটা দাগ লিখব তিন। আর নয়ের জন্য আরও তিনটা দাগ, এক দুই তিন, এই তিনটা দাগ নিছি, লিখব তিন। তিনের জন্য নিলাম একটা দাগ, লিখব এক। তাহলে আমাদের উত্তর হচ্ছে তেরোশো বত্রিশ।